সিদ্ধান্ত নিয়েছি একটা তাবু কিনব আমি তাবুটা কিনে জেলা স্কুলের মাঠের মধ্যে ওই তাবুটা খাটাব স্কুলে যাওয়া আসার পথে ছেলেরা দেখবে তাদের নামে শিক্ষক জামাল মাস্টারের সৎ থাকার কি পরিণতি সাবধানে হ্যাঁ আপনার হ্যাঁ হ্যাঁ কই রে কোথায় তোরা নেমে আয় দেরি করছিস কেন তাড়াতাড়ি নাস্তা বানাইছি বড় আব্বা একটু মুখে দিয়ে যান না না নাস্তা করার সময় নেই তুমি যাও কি হলো এই রানু ও তোমরা এসেছো ভালো হয়েছে রাতে আসবে না সেটা জানাওনি কেন ভুল হয়ে গেছে মামা আচ্ছা ঠিক আছে সালমাহ সালবা আরে দেরি হয়ে যাচ্ছে তো আসো আসো এই তো রানি ম্যায় বাড়ির চাবিটা দাও তো ওরা সবাই এসে গেছে মালপত্র সব উঠে গেছে আর দেরি কেন চলো যাওয়া যাক চাচা যান আপনারা যাওয়ার আগে আমাদের দুজনকে দোয়া করে যাবেন বাড়ির থেকে বাইর করে দিয়ে এখন আবার দোয়া হ্যাঁ হ্যাঁ দোয়া করি তোমরা দুজন সুখে থাকো সুখে থাকো চলো বাবাজি আসছো আলো আলো একটা চেয়ার দে রাহাত বাবাজির একটু বসতে দে চেয়ার দিতে হবে না এখন বসার অবস্থা নেই হুম আসলেই নেই এখন আমাদের যাবার সময় কোথায় যাচ্ছেন আপনারা আমরা আপাতত বেরোচ্ছি তারপর দেখা যাবে তাই না বাবা তার মানে আপনারা জানেন না আপনারা যাচ্ছেন কোথায় আপনারা কি ধরে নিয়েছেন আপনাদের অবস্থা দেখে কেউ আপনাদেরকে সাহায্য করতে আসবে আসলে বাকি উনি তো আগেই বলে দিয়েছেন উনি কারো সাহায্য সহযোগিতা নেবেন না আমাদের ঠিকানা বাবা রাস্তা বাবা বাবা তুমি আসছো তুমি একটু বোঝাও না আমি তো এত করে বললাম সে আমার কোনো কথা শুনতে চায় না বুঝতে চায় না বাবাজি তুমি একটু বোঝাও না না এখন বোঝা কিছু নেই আমাদের যেতে হবে বেথি চল কিন্তু এই অবস্থা তো না আর কোনো কথা না তুমি জামাই আছো হবু জামাই হবু জামাইর মতোই থাকো আর আমি এই বাড়ির জন্য তোমার কাছ থেকে কোনো টাকা পয়সার সাহায্য চাইবো না বলে বললাম কী আমি তো আর এই বাড়িটা বিক্রি করছি না জন না চুপ করেন আপনি আমি কোনো সাহায্য বা টাকা দেওয়ার জন্য এখানে আসিনি নি তাহলে তা মাশা তাহলে ঢাকা থেকে এখানে আপনাদের এত বড় বিপদ আর আমি আসবো না আমি সামান্য সম্মান দেখাতে সেটা বলার আগে আপনাকে এতটুকু করতে হবে যে আমার দেখানো সম্মানটুকু আপনি ফেলতে পারবেন না আগে আগে বলো সেটা কি আপনার সবাই চলুন আমার সাথে কোথায় আমার বাসায় আপনারা সবাই আমার বাসা উঠবেন সত্যি সত্যি এমন হবে তো আমি স্বপ্ন দেখছি না তো যাক এবার বোঝা গেল তুই স্বপ্ন দেখছিস না এটা তো সাংঘাতিক ভালো প্রস্তাব আচ্ছা এই পরামর্শটা কেন আমার মাথায় তখন আসলো না কি সাংঘাতিক তাহলে তো আমি এই পরামর্শটা দিতে পারতাম তোমার বাসায় উঠব মানে তোমাদের বাড়িতে জি না না তা কি করে হয় মানুষ কি বলবে মানুষ কি বলবো ওরা আমাদের আত্মীয় না আত্মীয় আত্মীয় বাসায় যা থাকতে পারে না তা পারে কিন্তু একেবারে গাঁটটি বোচকা নিয়ে গাঁটটি বোচকা নিয়ে যখন রাস্তা রাস্তা ঘুরবো তখন তখন মাইছে কি করবো তখন শরম লাগবো না আহা সালমা তুমি বুঝতে পারছো না ওরা তো এখন আমাদের আত্মীয় হয়নি আঙ্কেল আমি তো আপনাকে সারা জীবন থাকতে বলছি কিছুদিন অন্তত রইলেন তারপর যখন একটা ভালোবাসা পাবেন সে বাসা উঠে যাবেন প্রয়োজন হলে আমি নিজে দেখে একটা ভালোবাসা করে দেব আপনাদের এই সাহায্য নেওয়া আর তোমার অর্থ সাহায্য নেওয়ার মধ্যে পার্থক্যটা কি আমি ঠিক বুঝলাম না অনেক পার্থক্য এইটুকু যে কোনো মানুষ অন্য যে কোনো মানুষের জন্য করতে পারে এটা জাস্ট রেসপন্সিবিলিটি না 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 আমরা যাব কিন্তু আমি তো আমার হবু স্ত্রী আর তার পরিবারের কাউকে এভাবে রাস্তায় নামতে দিতে পারি না না ঠিক আছে ওরা গেলে যাক কিন্তু আমি যাব না তাহলে আমিও আর আমার বাড়িতে ফিরে যাব না আপনারা সবাই যেখানে যাবেন আমিও সেখানেই যাব না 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 তা কি করে হয় জি আঙ্কেল আমিও যাব রানু তোমার কোনো আপত্তি আছে ভালোই হবে আমাদের দলটা একটু শক্তিশালী হবে আর কি তাহলে আর কি চলুন সবাই হইল হন হ্যাঁ কুশি তো দেশের দেখবো দেখব কোটিপতি জামাই রাই না শ্বশুর রাস্তায় বসেছি না পত্রিকার হেডলাইন হিসেবে কিন্তু এটা দারুণ একদম আঙ্কেল এখন আমাদের সবার সামনে দুটো ওয়ে খোলা আছে হয় আমি আপনাদের সাথে রাস্তা নাম নয়তোবা আপনারা সবাই আমার সাথে আমার বাড়ি যাবেন এখন সিদ্ধান্ত আপনার আমাদেরকে আমাদের মতোই থাকতে দাও বাবা আঙ্কেল একদিন এই বাড়িতে আপনি উঠেছিলেন এমনই একটা অবস্থায় সেদিন নতুন বউয়ের মুখের দিকে এ বাড়িতে যদি আপনি উঠতে পারেন তাহলে আজকে আপনার ওই পাঁচ পাঁচটা মেয়ের মুখের দিকে আমার ওখানে যেতে না জায়গায় আপনি থাকলে কি পারতেন এভাবে যেতে যেতে পারতেন আপনাদের বাড়িতে আরো অনেক মানুষ আছে আপনার বোনরা আছে আমাদের যে নিতে চাইছেন তাদের অনুমতি নিয়েছেন বাড়িটা আমার অনুমতি আমি দিয়েছি সেটাই কি অনেক না আমার মা বাবা নেই যেদিন থেকে আপনাদের সাথে পরিচয় সেদিন থেকেই আপনাদেরকে মা বাবা মনে করি কোনো সন্তান কি পারে মা বাবাকে এভাবে ছেড়ে দিতে এই সন্তানের কথা কি আপনারা রাখবেন না তাহলে আমি ধুয়ে নিচ্ছি আপনারা সবাই যাচ্ছেন আমার সাথে। হ্যাঁ। চা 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 ইচ্ছে তার কোনো কিছু ভালো হতে পারে না। আপনারা এই ব্যฤচ্ছে অনেক ভালো বাড়িতে যাচ্ছেন। সাংঘাতিক ভালো বাড়ি তাই না ধান। আমরা রেডি হয়ে আছি তাহলে তো খুবই ভালো আমি মাইক্রোবস নিয়ে এসেছি তোমরা সবাইকে মাইক্রোতে উঠো আর মালপত্র নেওয়ার জন্য আমি ট্রাকের ব্যবস্থা করছি তুমি কোনো না যাও ক্যান আপ তুলো রাহাত রাশ বাড়ি যাইতে চাইছি না খুব লোভ লাগছে না তুমি আর আপনার লগে নাই যাও চলো চ যেখানে ওই ফরহাদ আছে সেখানে আমি যেতে পারবো না সেদিন তো তুমি শুনলে ওই ফরহাদ কি করেছে এর ওই লোকের সামনে গেলে আমার মরে যেতে ইচ্ছে করবে আমি তো যেতে চাইনি তো এমন ভাবে পেঁচিয়ে ধরল এখন ছুটতেই পারলাম না আচ্ছা দেখি কাজ করলে কেমন হয় চল আমরা ওই মাঠের মধ্যে তাঁবু গেড়ে দুজনে থাকি মানে দুটো তাঁবুতে দুজনে তোমার মাথাটা না আসলেই গেছে বাবা যাক এবার আমার শাশুড়ি আম্মা অনেক খুশি হবে আর বাড়ির সব কোলাহল সব আনন্দ যেন এক মুহূর্তে শেষ হয়ে গেল হলোটা কি কাল রাতে ফরহাদের হুমকি কি এখনো তোর মাথায় ঘুরছে ঘুরবে না রাগে আমার শরীরটা জ্বলে যাচ্ছে আমাদের বাড়িতে থাকছে আমাদেরটা খাচ্ছে আর আমাদের বিপক্ষে কথা বলছে আচ্ছা ফরহাদ নিজেকে ভাব এটা কি হ্যাঁ ও অনেক টাকার মালিক বলে আমি মাথায় উঁচু করে রাখবো আর আমি না রাহাটাকেও ঠিক বুঝি না নিজের সব দায় দায়িত্ব সবকিছু দিয়ে রেখেছি ফরাদের উপর ফরাদ ভেবেছে কি আমি এত সহজে সবকিছু মেনে নাম নো ওয়ে এখন তাহলে কি করবি আপনি অনিমা হ্যালো ফারিয়া এভাবে ভুলে থাকে কেউ একটা ফোন তো অন্তত দেবে নাকি না মানে ভুলিনি একটু ব্যস্ততা হ্যাঁ রাতের সঙ্গে ঘুরছো ছবি তুলছো দেখেছি ভীষণ সুন্দর মানিয়েছে তোমাদের জি মানে না মানে খুব সুন্দর লাগছে তোমাদের আচ্ছা ওয়াসিম ছেলেটা তো তোমাদের বাড়িতেই থাকতো তাই না ওর কথা কেন জিজ্ঞেস করছো আচ্ছা ওর সাথে তোমার কখনো কিছু হয়েছিল নাকি কি আবার হবে আমাদের বাড়িতে থাকতো এই আর কি কিন্তু হঠাৎ ওয়াসিমের কথা বলছো কেন না মানে কারণ তো আছে আচ্ছা থাক না বাদ দাও না না বলো না না কাল রাতে আসলে মদ খেয়ে ফরহাদ খুব হইচই করছিল আর তখনই ও বলছিল ওয়াসিমের কথা না ওই বিথির সাথে যেন কিভাবে পরিচয় হয়েছে ওই ছেলেটার কি বিথি জানো একটু ছোট বোন হ্যাঁ ওই বিথি এখন ওয়াসিম কোথায় ময়মন সিং এ আছে বোধহয় আচ্ছা শোনো না ফারিয়া তুমি আবার যেন ফরহাদ কে কিছু বলো না উল্টো ও কি শিখি বুঝে নেবে তখন তোমাকে বলবে আমি বলবো না ফারিয়া রাহাত কে একটু দাও না প্লিজ রাহাত ভাইয়া তো নেই নেই মানে এত সকালে কোথায় গেল কাল রাতে ময়মন সিং গিয়েছে কি আমাদের বাসায় তো আসেনি রানু আপুদের বাসায় গেছে রানুদের বাসায় আচ্ছা রাখছি হ্যাঁ তাহলে কি ওয়াসিংয়ের জন্যই ভাই আমাকে এত তাড়াহুড়া করে ঢাকায় পাঠালো রাহাত ময়মন সিং আর আমরা জানি না তো ওরা এই বাড়িতে কেন থাকতে না আমি রাহাতের সাথে কথা বলবো ওরা যদি এই বাড়িতে এসে ওঠে তাহলে আমি এই বাড়িতে থাকবো না আমি তো বুঝতে পারলাম না ব্যাপারটা এখানেই থাকবে মানে কি এটা তো আমাদের বাড়ি এখানে বাইরের মানুষ কেন কে বাইরের মানুষ আর কে ঘরের মানুষ সেটা বলার তুই কে আর বিথির সাথে ওয়াসিমের সম্পর্ক সেটা রাখকে তুমি আমার সাথে দেখাচ্ছ এখানে থাকাটা যে ভালো দেখায় না সেটা তা আমরা জানি আপনাকে ওদের এসব কোনো কিছু বলতে হবে না ওরা নিজেরাই যে এখন এই বাড়িতে আছে সেটাই ওদের ভাগ্য